কার্তিক বিসর্জনকে কেন্দ্র করে কতটা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে শহর?
দেখুন, প্রতি বছরের মতো এবছরও মহা সমারোহে সোনামুখীতে কার্তিক এবং কালী পুজো অলরেডি হয়ে গেছে বিসর্জন, কার্তিক পুজো বিসর্জন চলছে। সেই বিষয়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং পৌর প্রশাসনের তরফ থেকে যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আজ বিকাল থেকে কাল বিকাল পর্যন্ত যতগুলো ঠাকুরের প্রসেশন যাবে, সেই সমস্ত ঠাকুরের সঙ্গে পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা এবং পৌর প্রশাসনের লোকেরা মোতায়েন থাকবে।
লাইসেন্সপ্রাপ্ত কতগুলো কার্তিক ঠাকুর রয়েছে?
19টা লাইসেন্সপ্রাপ্ত কার্তিক ঠাকুর আছে, যারা বাজারে আজকে বিসর্জনের কার্নিভালে অংশগ্রহণ করবে।